কি মনে করছেন হ্যাঁ চালাক না ফরমান চালাক হয় না ইমানদার চালাক নামাজি চালাক সে বুঝে আমার দুনিয়াও চলতেছে অসুবিধা কি আমার আখেরা তো ঠিক হচ্ছে কথা বোঝেন নাই আমার দুনিয়াও চলতেছে আমি তো দুপুরে ভাতও খাইলাম জোহরের নামাজও করলাম অসুবিধা আজকে না আজকে রোজা রাখছে তো বুঝাইলাম যে ইমানদার তো বুঝে ইমানদার সহজ হিসাব এটা আমার তো দুনিয়া চলতেছে আমি তো বিয়ে করছি আমার তো বাচ্চা হয়েছে চারটা আমার তো ঘর আছে আমার ঘরেও সোফা আছে আমার ঘরে খাট আছে তো আমার সমস্যা কি দুনিয়া তো আমার ভোগ করছি আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমি জামাতে পড়ছি আলহামদুলিল্লাহ সমস্যা কি আল্লাহকে মাইনা আমি আটকায় গেলাম কোথায় না ফরমান আগায় গেল কোথায় আরে বেমান তুই কই আগাইলি এই বে নামাজি অসভ্য তুই আগাইলি কই না ফরমান ঘৃণা ছাড়া লজ্জা ছাড়া আর কি যুগার করলি বাফ তুমি কি আগাইলা আজকে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি আমগো এখন বাজে দশটা দুই আজকে যেই নাফরমান অসভ্য নির্লজ্জ বেহায়াগুলো একটা ভক্ত নামাজ পড়ে নাই ওই অসভ্যের এখন বাজে কয়টা তো তুই কি আগাইলি বেটা বেই মাত তারা কোনানে আগাইলেন বলি এমন যদি হইতো তোর সাড়ে বারোটা বাজে আমরা অন্য দশটা ধরে রয়েছি কিরে না ফরমান তুই কি আগাইলি বেটা হ্যাঁ আমরা যে বিশুদ্ধ তোমার যে রোববার হ্যাঁ তো কিতা তুমি কি আগাই গেলা পৃথিবী কোনটা বেশি ভোগ করলা ভোগ কোনটা করলা মোবাইলের নারী এটা কি ভোগ করা মোবাইলের ছবি এত ধোকা ছায়া এত ছায়া এত প্লাস্টিক এটার ভিতরের যেটা এটা তো ছায়া ছবি এটা তো আসল নারী না আসল নারী তো না এটা এটা তো ছায়া এটা ছবিও না ছবির ছায়া ছবিও না এটা ছবির ছায়া এই ছায়া দেখে দেখে আহা যে যুবক তার চরিত্র নষ্ট করে দিল যৌবনের সক্ষমতা নষ্ট করে দিল তার ওই তো কি করলো কি পরে কে কি পড়াইলো এই বেউকুফে কি শিখলো কিত্তু এতে স্কুলে গেল কিত্তু এতে কি করলো আমি কিছু বুঝিনি কি পড়লো সে আফসুসের বিষয় এই জন্য দয়া করে আমাদের জিন্দিগি আখে না আমাদের জিন্দিগি কি বলেন আমাদের জীবন আখে আমরা মূলত আখেরাতের জন্য মুসলমান প্রিয় বাপ শক্ত কথা বলছি বাবা নৌজওয়ান ছেলে তোমাদেরকে বলছি বাপ কিন্তু বাস্তবতা হলে এই কথাই বুঝানো যে আমাদের জীবন আখের তুমি ধোকা খাইও না বাপ শুনছি কথাটা ধোকা খেয়েও না বাফ তুমি প্রতারিত হয়েও না তুমি এই কাফের জালে পড়ে এটা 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 ইন্টারনেট জাল তোমার মত ইমানদার মুসলমানকে চরিত্রহীন বানাবার জাল একদিন তোমার ফকির বানায়া চরিত্রহীন বানায়া তোমার শরীরের সক্ষমতা কোমরের সক্ষমতা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে একদিন তোমার ফুতুর বানায় একদিন তুমি নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে দেখবা তোমার জীবনটাও শেষ তোর শেষ আখেরাতটাও আর কিছুই মিলবে না আর কিছুই শত শত যুবকের জীবন আমি জানি হাজার হাজার যুবক আমার জিন্দিগি তো ছেলেদের সাথে আমার জীবনটাই তো ছেলেদের সাথে আমি তো শুনি আমি তো শুনি বাপ হতে নিজের اخلاق সুন্দর আমরা আখিরাতের জন্য আমাদের আমরা মুসলমান আমাদের কাল্লা দয়া করে পছন্দ করে শ্রেষ্ঠ তো নবী দিয়েছেন এত বড় শ্রেষ্ঠ তো মুহাম্মদ আজ যে পাথরা হয়ে গেল তার চাইতে বড় অবিশ্বস্ত আর কেউ হতে পারে কুল কায়েনাতের সর্বশ্রেষ্ঠ নবী আমার কপালে জুটলো তোমার কপালে জুটলো তবু তুমি কেমনে পাথরা হলো এত বড় শ্রেষ্ঠ নবী তো আর কারো কপালে জুটে নবী নবী সাল্লি হাসাল্লামের চাইতে দামি আল্লাহর সৃষ্টিতে আর কে হইতে পারে তার চাইতে সুন্দর আমাদের নবীর চাইতে কে তিনি এমন কে আছে তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা সিদ্ধান্ত সুন্দর তার প্রতিটা নড়াচড়াও ওষুধ আল্লাহ নবী সাল্লাম ইমানদারও সাড়ে চোদ্দশো বছর ধরে নবীকে পরীক্ষা করছে তিনি ইমানদারের চোখেও সর্বশ্রেষ্ঠ পৃথিবীর সমস্ত কাফের বেঈমান মুশরিক নাস্তিক মূর্তার দার্শনিক তারা পর্যন্ত নবীকে নিয়ে আমাদের নবী সাল্লামকে নিয়ে গবেষণা করছে একবার দুইবার না লক্ষ্যবার তিনি তাদের কাছেও শ্রেষ্ঠ দেখাচ্ছেই তিনি এক জার এক বিন্দু তেইশ বছরের তেষট্টি বছরের এই পবিত্র জিন্দিগিতে একটা কলমের দাগ বসাবে একটা লাল কালির ফোটা দিবে আমার নবী সাল্লা সাল্লামের জিন্দিগির উপরে এমন কেউ হয়েছে কোথাও তাহলে আমরা সেই নবী সাল্লা সাল্লামকে ছেড়ে দিলাম কেন কেন ছেড়ে দিলাম এই জন্য দয়া করে ভাবতে শিখি আমরা বাবাদেরকেও বলি নজয়ান ছেলে তোমাদেরকেও বলি পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি মা আখেরাতের ফিকির করেন আখেরাত যদি ফিকির হয় পরকালের যদি ভাবনা হয় তাহলে আমাদের পরকালের শ্রেষ্ঠতম সিজন আখেরাত কামাই করার মাহের রমজান মাহের রমজান আমাদের সামনে মাহে রমজান রমজান মানে ভিন্ন কিছু রমজান মানে আখেরাতের মাস রমজান মানে মেহনতের মাস রমজান মানে পরিশ্রমের মাস রমজান মানে দুনিয়া বুলে জান্নাত কামাই করার মাস রমজান সিজন রমজান মৌসুম আখেরাতের মাস আখেরাতের মৌসুম পরকালের মৌসুম অতএব বাবা এত বড় রমজানকে সামনে আল্লাহ যদি কারো হায়াতে দেয় আল্লাহ যদি দয়া করে রমজান পর্যন্ত পৌঁছায় সেই রমজানকে পেয়ে কেউ যদি নিজের জিন্দিগিটা গড়তে না পারে তার উপরে আল্লাহর লালক ছাড়া আর কিছু আর কিছু জন্য হাদিসে আছে আপনারা সবাই শুনেন এটা রমজানের লাস্টের দিকে হুজুররা বয়ানে এটা বলে যে নবীজি সাল্লাহ সাল্লাম মিম্বরের মধ্যে উঠতে গিয়ে আমিন বলছে তো নবীজি পরে ব্যাখ্যা দিছে জিব্রাইল আইসা নবীজি বলছে ইয়া রাসুল আল্লাহ এত বড় শ্রেষ্ঠতম রমজান পেও এত দামি এত ফজিলত পেও যে তার নিজের পারলো না গুণামাফ করাইতে পারল না তার উপরে আল্লাহর লানত তার উপরে নবীজি তখন আমিন আমি জিব্রাইল আমিও কবুল করলাম অর্থাৎ আমি লানত মোহাম্মদেরও রমজানে যে নাফর করে রমজানে সুদ খায় ঘুষ খায় রমজানে কিস্তি নেয় রমজানে যেই মহিলা বেপত্তা বাজারে বাজারে ঘরে রমজানে যেই না নামাজ পড়ে না আল্লাহর জিকির তেলাওয়াত করে না হালাল পথে চলে না তোর উপরে আল্লাহর লানত ফেরেস্তার লানত তোর নবীর লানত তোর রাসূলের লানত মনে রাখ এত লানত নিয়া জীবনে সুখ হবে না আখিরাতও সুখ